জন্মের সময় একটা নীলতিমির বাচ্চার ওজন প্রায় 2 থেকে 3 টন হয়ে যায়, যেখানে একটা মানুষের বাচ্চা জন্মের সময় 2.5 থেকে প্রায় 4.5 কেজি হয় মাত্র। তার চেয়েও ভয়ঙ্কর তথ্য হলো, এক একটা তিমি প্রায় 199 টন পর্যন্ত ওজন হতে পারে, যেই ওজন আজ পর্যন্ত কোনো ডাইনোসরের পর্যন্ত ছিল না। আরও মুশকিলের ব্যাপার হলো, এক একটা নীলতিমি প্রায় 108 ফিট পর্যন্ত লম্বা হয়ে যেতে পারে। ভয়ঙ্কর ব্যাপার হলো, এদের যে জিহ্বাটা, সেই জিহ্বাটাই কেবল 2 থেকে 3 টন ওজনের পর্যন্ত হতে পারে। এবং মানুষের যেমন হার্ট আছে, সবসময় দুকদুক করছে, এরকম নীল তিমিরও কিন্তু হার্ট আছে। এই হার্টের ওজনটাই প্রায় 180 থেকে 200 কেজি হয়ে যায় এই নীল তিমির। গবেষকরা একটা ধারণা করে বলেছেন যে এই পৃথিবীর যে বিভিন্ন মহাসাগর, বিশেষ করে প্যাসিফিক, প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর এবং ভারত মহাসাগরে প্রায় 25,000-এরও বেশি নীল তিমি আছে। মজার ব্যাপার হলো, এই নীল তিমিগুলো এক একটা 110 বছর পর্যন্ত বাঁচতে পারে এবং এক একটা নীল তিমি 2 থেকে 3 বছরে মাত্র একটা করে বাচ্চা দেয়। এবং তার সারা জীবনে যদি কোনো নীলতিমি 110 বছরও বাঁচে, তাহলে মাত্র 5 থেকে 10টা বাচ্চা দেয় সে। তবে আরও ভয়ঙ্কর ব্যাপার হলো, এই নীল তিমিগুলো এক একটা প্রতিদিন প্রায় 4 টন ওজন খাবার খায়। তবে এদের ভিতরে যেগুলো বেশি বড় এবং কিছুটা রাক্ষস টাইপের, সেগুলো প্রায় 16 টন পর্যন্ত খাবার খেয়ে ফেলতে পারে একদিনে। অথচ সেই জায়গায় আমরা মানুষরা এভারেজ দৈনিক হয়তো 2 কেজির মতো খাবার খাই মাত্র। আপনি যদি জাস্ট এই নীলতিমি কতটা লম্বা সেটা বুঝতে চান, তাহলে 18 জন মানুষকে যদি শুয়ে দেন একটা লাইনে, তাহলে যেই দূরত্ব হবে এতটা বিশাল হচ্ছে এক একটা নীলতিমি। আর আপনি যদি ওজনের দিক থেকে চিন্তা করেন, তাহলে আমার মতো আপনার মতো প্রায় 2100 মানুষ একসাথে করলে যে ওজনটা হবে, ঠিক এই রকম ওজন হয়ে যায় এক একটা বিশাল বিশাল নীলতিমির। তবে এই নীলতিমিগুলোর দুর্ভাগ্য হলো তাদের এই বিশাল শরীর, সেখানে জমে থাকা তেলের কারণে এবং মাংসের কারণে প্রতি বছর শত শত তিমি গোপনে শিকারীদের হাতে মারা যায়। যদিও ইন্টারন্যাশনাল আইন অনুযায়ী তিমি শিকার করা বর্তমানে নিষিদ্ধ, তারপরেও লোভাতুর মানুষের হাত থেকে এদেরকে বাঁচানো যাচ্ছে না। এছাড়াও বিশাল বিশাল যে সমস্ত জাহাজগুলো ছুটে যায় বাণিজ্যিক, সেইগুলোর শক্তিশালী প্রপেলার যখন ঘুরতে থাকে, সেই প্রপেলারে আঘাত পেয়ে খণ্ড বিখণ্ড হয়ে যায় তিমিগুলো, কিংবা কখনো বা ধাক্কা খেয়ে জাহাজের সাথে তারা মারা যায়। ফলে এত বিশাল দেহ নিয়ে জন্ম নিয়েও, বিশাল বিশাল মহাসমুদ্রে দাপিয়ে বেড়ালেও বিপদ থেকে তারা কোনোভাবেই ঠিক মানুষের জীবনের মতোই মুক্ত নয়।